দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে কিন্তু নিজেদের নাম্বারে ছিলে অসন্তুষ্ট, তারা পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই রিভিউ এবং স্ক্রুটিনির দুটো ভাগ ছিল, একটি ছিল তৎকাল আর একটি নর্মাল। তৎকালের রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে, তোমরা আশা করি রেজাল্ট দেখেও নিয়েছো। যাদের রেজাল্ট পরিবর্তিত হয়েছে তাদের কিন্তু নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট দেওয়া হবে। কবে দেওয়া হবে, কিভাবে সংগ্রহ করবে, আজকে থাকছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। যারা তৎকালে আবেদন না করে নর্মালে আবেদন করেছিলে তোমাদের রেজাল্ট কিন্তু এখনো প্রকাশিত হয়নি, তোমাদের রেজাল্ট এক মাসের মধ্যেই প্রকাশিত হবে। ক্লিয়ার? এবার তোমরা বলতেই পারো রেজাল্ট আমরা পেয়েছি, আবার নতুন রেজাল্ট কবে হাতে পাবো? দেখো, নতুন রেজাল্ট তারাই পাবে যাদের পিপিআর এবং পিপিএস করার পর নাম্বারের পরিবর্তন হয়েছে। যাদের নাম্বারের কোনো পরিবর্তন হয়নি তাদেরকে কিচ্ছু করতে হবে না, তারা নতুন রেজাল্ট, নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট কিচ্ছু পাবে না। বোঝা গেছে? তোমার হাতে এখন যে রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে সেটি তোমার থাকবে। ক্লিয়ার? যাদের নাম্বারের পরিবর্তন হলো তারা মন দিয়ে শুনবে। যাদের নাম্বারের পরিবর্তন হলো সেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের হাতে থাকা এখন যে রেজাল্টটি আছে সেই রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এই দুটি তোমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে গিয়ে তুলে দেবে। প্রধান শিক্ষক মহাশয়ের সাথে কথা বলবে, তাকে জানাবে তুমি পিপিআর এবং পিপিএস যেটা হোক করেছিলে, তোমার রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমার নাম্বারের পরিবর্তন ঘটেছে। তাহলেই তিনি তোমার কাছ থেকে তোমার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট জমা করে নেবেন এবং পর্ষদ অফিস থেকে তিনি তোমার জন্য নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে এসে তোমার হাতে কিন্তু তুলে দেবেন। ক্লিয়ার? পর্ষদের নোটিফিকেশনে এমনটি কিন্তু স্পষ্টত বলা আছে এবং তোমাদের অনেকের কাছেই কিন্তু এস এম এসও এসেছে যে নাম্বার পরিবর্তন হলে তোমরা যেন অবশ্যই তোমার স্কুলের শিক্ষক মহাশয়ের সাথে যোগাযোগ করো। নাম্বারের পরিবর্তন না হলে কিচ্ছু করতে হবে না, নাম্বারের যদি পরিবর্তন হয় তাহলে তোমাকে তোমার স্কুলের সাথে যোগাযোগ করতে হবে। রেজাল্ট পর্ষদ অফিস থেকে নিয়ে এসে তোমার হাতে তুলে দেওয়া পর্যন্ত সমস্ত দায়িত্বটা কিন্তু তোমার স্কুলের। এই ক্ষেত্রে তোমাকে কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না। তুমি জাস্ট তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে একবার দেখা করবে এবং আমি যেগুলি বললাম উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে গিয়ে জমা করাবে। তারপর তিনি রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এনে তোমার হাতে তুলে দেবেন। তোমরা বলতে পারো কতদিন পর রেজাল্ট পাবো? ধরে নাও এক সপ্তাহ। এক সপ্তাহ মানে সাত দিন। প্রধান শিক্ষক মহাশয়কে তুমি বিষয়টি জানালে, তিনি জানলেন, তারপর তিনি পর্ষদ অফিসে গিয়ে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করবেন। সেই ক্ষেত্রে এক সপ্তাহ কিন্তু তোমাকে সময় দিতে হবে। বোঝা গেছে? তো এটিই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট।
এরপরেও যদি তোমরা পিপিআর বা পিপিএস সম্পর্কে কোনো কিছু জানতে চাও অবশ্যই জিজ্ঞেস করো। আর হ্যাঁ, যদি তুমি পিপিআর বা পিপিএস করে সন্তুষ্ট না থাকো সেই ক্ষেত্রে আরটিআই করে নিজের খাতার জেরক্স তুমি কিন্তু দেখে নিতে পারবে। আরটিআই কিভাবে করতে হয় এই নিয়ে বিস্তারিত তথ্য আগেই আলোচনা করা আছে, পারলে একবার ভিডিওটি অবশ্যই দেখে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।